মৃত্যুদণ্ড, আমি নিজে মৃত্যুদণ্ড বিরোধী, মৃত্যুদণ্ড তারা খারিজ করতে পারত, তাকে জেল দিতে পারত, কিন্তু যুদ্ধাপরাধী এটা তো আইনের মাধ্যমে এটা প্রতিষ্ঠিত সত্য, এইটাকে তো খারিজ করা যাবে না। কিন্তু আদালতের ভূমিকা দেখে মনে হচ্ছে, কিংবা সরকারেরও সমর্থন দেখে মনে হচ্ছে যে তাকে নির্দোষ ঘোষণা করাই ছিল লক্ষ্য। তাকে যুদ্ধাপরাধীর অপরাধে তিনি যে অপরাধী সেই স্বীকৃতিটা আদালতের রায়ের মধ্যে থাকা উচিত ছিল। সেইটা বাদ দেওয়াটাই এই পুরো আদালত প্রক্রিয়ার একটা লক্ষ্য ছিল বলে মনে হচ্ছে। সুতরাং এরকম একজন চিহ্নিত ব্যক্তিকে যদি নিরপরাধ ঘোষণা করা হয় তাহলে পুরো ইতিহাসই তো পাল্টে যায়, ইতিহাসের ভয়ঙ্কর বিকৃতি হয়। এবং ৭১ সালে যে লক্ষ লক্ষ শহীদ, এই যে নির্যাতিত নারী, কিংবা এই যে কোটি কোটি মানুষ যারা এই লড়াইয়ের সাথে ছিলেন, তাদের প্রতি একটা বেইমানি করা হয়, তাদের যে পুরো অস্তিত্বকেই অস্বীকার করা হয়। তাহলে তার বিরুদ্ধে প্রতিবাদ হবে না? তার বিরুদ্ধে তো অবশ্যই প্রতিবাদ হবে। আর সেই প্রতিবাদ যখন হচ্ছে তখন আবার তাদের উপর হামলা হচ্ছে এবং তারাই হামলা করছে। আবার সরকারেরও ভূমিকা এখানেও দেখা যাচ্ছে যে খুবই নির্লিপ্ত ভূমিকা। কারণ যারা হামলা করছে, এই হামলাটা সেই কারণে রতনের এই ছবিটা খুবই তাৎপর্যপূর্ণ, যে যারা সেই সময় রতনকে খুন করেছিল তারা এখন একটা অন্যায়ের প্রতিবাদে যারা করছে তাদের উপরে হামলা করছে, নারীকে টার্গেট করে নারীর উপরে হামলা করছে। সুতরাং এর বিরুদ্ধে প্রতিবাদ জানানো, এর বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করা, এইটা সারা বাংলাদেশের সকল মানুষেরই দায়িত্ব। এবং যারা ইসলাম এবং যখন যুদ্ধাপরাধ বিরোধী কথা হয় তখন সেটাকে ইসলাম বিরোধী হিসেবে যারা চিত্রায়িত করতে চায় তারা হচ্ছে ভয়ঙ্কর অপরাধী এবং ভয়ঙ্কর বিকৃতকারী। কারণ যুদ্ধাপরাধীর বিরুদ্ধে আন্দোলন হওয়া, সেটা ইসলাম ধর্মের যারা, ইসলামের অনুশাসন যারা মানেন তারাও তো যুদ্ধাপরাধীর বিচার অবশ্যই চাইবেন। এবং বাংলাদেশের ব্যাপক সংখ্যক ধার্মিক মুসলমান মানুষ তারা নিজেরা যুদ্ধাপরাধের শিকার। যারা লক্ষ লক্ষ যারা নিহত হয়েছেন তাদের বেশিরভাগই তো ধার্মিক মুসলমান, তাদের পরিবার তো এই যুদ্ধাপরাধের বিচার চাইবে। কিন্তু যুদ্ধাপরাধের বিচার যখনই চাওয়া হয় তখনই দেখা যায় যে এটাকে ইসলাম বিরোধী হিসেবে দেখানোর চেষ্টা করা হয়। এই সমস্ত রাজনৈতিক অপতৎপরতার বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে, আমাদের সঠিকভাবে বিষয়গুলো ইতিহাসকে তুলে ধরতে হবে এবং এই ধরনের নিপীড়ন, নির্যাতন এবং হামলা তার প্রতিবাদ প্রতিরোধের সাথে সাথে সরকারের ভূমিকাকেও প্রশ্ন করতে হবে। যে সরকার এই অন্যায় কিংবা এই ইতিহাস বিকৃতি এগুলোর ক্ষেত্রে যার ভূমিকা দিনে দিনে আরো বেশি প্রশ্ন তৈরি করছে। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব ছিল বৈষম্যহীন বাংলাদেশের দিকে যাত্রা করা, কিন্তু তাদের ভূমিকা দাঁড়িয়েছে বৈষম্যবাদী রাজনীতিকে পৃষ্ঠপোষকতা করা।
এটা তো আমরা কোনো মতেই হতে দিতে পারি না এবং সেই কারণেই আমাদের জনগণের পক্ষ থেকে এই প্রতিরোধকে, প্রতিবাদকে এবং বৈষম্যহীন বাংলাদেশের যে মতাদর্শ, যে রাজনীতি, সেটাকে আরো বিকশিত করায় আমাদের সর্বশক্তি নিয়োগ করা, এটাই আমাদের দায়িত্ব। আমি সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং রতন সহ যারা এইরকম সহিংসতার শিকার হয়েছেন, নব্য ফ্যাসিবাদী বিভিন্ন গোষ্ঠীর দ্বারা আক্রান্ত হয়েছেন, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার কথা শেষ করছি।